সিলেটে এনসিএলে চট্টগ্রামকে উড়িয়ে দিয়ে স্বস্তিতে খুলনা। অধিনায়ক সোহানের উনচল্লিশ বলে বাহান্ন রানের চমৎকার ইনিংসে চট্টগ্রামের স্বপ্ন ভেঙে টিকে রয়েছে তাদের ফাইনালে খেলার আশা। দ্বিতীয় কোয়ালিফায়ারে খুলনার সামনে বাধা ঢাকা মেট্রো। লিগ পর্বে উড়তে থাকা দলটা প্লে অফে এসে থেমেছে রংপুরের কাছে। ঢাকা মেট্রো শক্ত প্রতিপক্ষ জানা আছে খুলনার, তবে সবশেষ ম্যাচগুলোতে কঠিন পথ পাড়ি দিয়ে আসার আত্মবিশ্বাস স্বপ্ন দেখাচ্ছে সোহানকে।
টি টোয়েন্টিটা আসলেই মানে সব টিমই ভালো। টু বি অনেস্ট যদি বলি, আমরা টিম হিসাবে কতটা খেলতে পারতেছি সেটা ইম্পর্টেন্ট, এবং যদি বলি যে লাস্ট চারটা ম্যাচ আমরা খুব ভালো মতো খেলছি এবং ভালো একটা মোমেন্টামে আছি, ওইটাই কন্টিনিউ করার চেষ্টা করব এবং যে প্রসেসটা লাস্ট কয়েকটা ম্যাচ ধরে আমরা ট্রাই করতেছি ফলো করার, ওইটাই ফলো করার চেষ্টা করবো।
ব্যাটিংয়ে যুব এশিয়া কাপ জয়ী আজিজুল হাকিম তামিম, অভিজ্ঞ ইমরুল কায়েস, মোহাম্মদ মিথুন ও এনামুল বিজয়ী ভরসা সোহানের। তবে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে সুখবরও পেয়েছেন তিনি। আফগানিস্তান সিরিজের পর NCL দিয়ে মাঠে নামছেন মুস্তাফিজ। আফগানদের বিপক্ষে তিন ওয়ানডেতে ফিজ নেন আট উইকেট। এরপর পিতৃত্বকালীন ছুটিতে থাকায় যাননি ওয়েস্ট ইন্ডিজ সফরে। কোয়ালিফায়ার নিশ্চিত হলে খুলনার জার্সিতে নামার কথা কাটার মাস্টারের। তাকে নিয়ে আশাবাদী অধিনায়ক সোহানও।
আমার সাথে কথা হয়েছে, এখন যাওয়ার পর হয়তো আরো ফাইনালি বলতে পারবো। আমাদের যে টাইপের প্লেয়ার আছে, আমরা যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি, আর সব থেকে বড় কথা আমি যেটা আমরাও সবসময় ড্রেসিং রুমে কথা বলি, যেখানে আমাদের টিম গেম ক্রিকেটটা, তো যার যেদিন দরকার, যে যেখান থেকে যতটুকু কন্ট্রিবিউট টিমের জন্য করা দরকার ওইটুকু কতটুকু চেষ্টা করতেছে, এটা ইম্পর্টেন্ট। তো আমার কাছে মনে হয় ভালো মোমেন্টামে আছি আমরা।
লিগ পর্বের সাত জয়ে চোদ্দ পয়েন্ট পাওয়া ঢাকা মেট্রো নিশ্চয়ই ছেড়ে কথা বলবে না। রংপুরের বিপক্ষে হারের ক্ষত ভুলে ঘুরে দাঁড়াতে চাইবে তারাও। পারভিন আক্তার, সময় সংবাদ।